অভিজিতের মতো প্রস্টিটিউটস, পলিটিক্যাল প্রস্টিটিউটস, তারা সেখানেই যোগ দেবে যেখানে সহজ, আইডিওলজি লাগে না। একদিন congress সম্বন্ধে বলেছিলাম, কোর্টের জামা কাপড় খুলে নিয়েছিলাম রাহুল গান্ধীর সম্বন্ধে বলে, আমি রাহুল গান্ধী সমান, রাহুল গান্ধীর মতো ওরম লিখতে পারবে? তারপর
আপনি কি অভিজিৎ বাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছেন কোনো কেন্দ্র থেকে, তমলুক থেকে?
আমি দাঁড়াবো। অভিজিৎ কে? অভিজিৎটা কে?
না, সংবাদ মাধ্যম, নানা সংবাদ
সংবাদ মাধ্যমে তো অনেক কিছুই বলে সংবাদ।
আবারও সেই অদ্বিতীয় arunavaghosh. এবং এই মুহূর্তে রং যদি মর্মে লাগের মতো, বর্ণে লাগের মতো একটা রাজনীতির রং চারিদিকে, রাজনীতির উৎসব এসে গেছে। ভোট পুজোর সময় অরুণাভদার মতো অকপট মানুষের সাথে আবারও কথা মুখে আমরা মুখোমুখি। আপনাকে আবারও স্বাগতম।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রথম যে কথাটা দিয়ে শুরু করি সেটা হচ্ছে বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেটা শোনা যাচ্ছে যে তিনি বিজেপিতে যাচ্ছেন এবং তিনি আজকে নিজে পরিষ্কার বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হচ্ছে একটা রাজনৈতিক ক্লাব, congress হচ্ছে পারিবারিক জমিদারতন্ত্র, একমাত্র মোদিজির নেতৃত্বেই দেশ নাকি ঘুরে দাঁড়াচ্ছে। এই সামগ্রিক বিষয়টাকে কীভাবে বর্ণনা করবেন?
না, যেখানে স্বাভাবিক অভিজিতের মতো প্রস্টিটিউটস, পলিটিক্যাল প্রস্টিটিউটস, তারা সেখানেই যোগ দেবে যেখানে সহজ, আইডিওলজি লাগে না। তো কাঁচা খিস্তি, আমি কোর্টে কী রকম জজ তো আমি দেখেছি, 56 বছর বয়সে জজ হয়েছে, কি মামলা করতো সে তো দেখেছি। তা কোথায় ধরে কোথায় তেল মাখিয়ে জজ হয়েছে তো জানতে হবে এখন। এসব বাজে কথা বলে congress, congress সারিয়ে। একদিন congress সম্বন্ধে বলেছিলাম, কোর্টের জামা কাপড় খুলে নিয়েছিলাম রাহুল গান্ধীর সম্বন্ধে বলে, আমি রাহুল গান্ধী সমান, রাহুল গান্ধীর মতো ওরম লিখতে পারবে? তারপর থেকে আর বলে না কোর্টের মধ্যে।
বিষয়টা হচ্ছে শুধু অভিজিৎ বাবুও নয়, যে আপনার congress এই যে করতো সেই ছেলেটিও, যে কিনা একটা মানে কৌস্তভ বাগচিও তো জয়েন করল।
এক পিস, এক পিস, এক পিস। সঙ্গে কোনো লোক ছিল? ছিল, দেখেছো সঙ্গে? তোমরা সাংবাদিকরা করে দাও, ঠিক আছে, ভালো।
মোদিজি যেটা বলছেন নাকি 400 পার এবার bjp করবে, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
আমি বলতে পারছি না। 544টা সিট তো, 545-46 হতেও পারে।
কিন্তু একজন ব্যক্তিত্ব তিনি যদি একটা রাজনৈতিক দলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, তাকে কি পলিটিক্যাল প্রস্টিটিউট আদৌ বলা যায়?
আর নিশ্চয়ই যদি সে তার কোনো রিজন না থাকে, রিজন না থাকলে আজকে তৃণমূল, কাল bjp, পরশুদিন cpim, একটা তো অজুহাত, একটা কারণ থাকবে
কিন্তু অভিজিৎ বাবু তো এর আগে কোনো রাজনৈতিক দলে ছিলেন না।
না? তাই জন্য তো বলছি, ও হাইকোর্টের ও নিকৃষ্টমানের বিচারপতি, ও তো জানি 56 বছর বয়সে জজ হয়েছে, প্র্যাকটিস ছিল না, কোথায় ধরে হয়েছে তো কি বলবো আর, তো এসব বড় বড় কথা বলে।
তার মানে ওকালতি ব্যবস্থার মধ্যে আপনি বলছেন প্রচুর নেপোটিজম রয়েছে।
আর নেপোটিজমের বলবো না, এটা জানতো না ধরাধরির ব্যাপার, যেটা আমি বারে বারে জজেদেরও বলি। তো বড় বড় কথা বলে যখন এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলো, তোমাদের অ্যাপয়েন্টমেন্ট কী করে হয়, সেই তো ধরাধরির ব্যাপার।
রাহুল গান্ধী বলেছেন যে পাকিস্তানের থেকেও আমার দেখে নাকি বেকার সমস্যা মানে বেকার প্রবলেমটা আজকে বেকার সমস্যাটা আরও অনেক বেশি। পাকিস্তানে যেখানে 12% এই মুহূর্তে বেকার সমস্যা রয়েছে আইএলওর মতে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের মতে, সেখানে ভারতবর্ষের অবস্থা এখন 23%। এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
সেটা হতে পারে, ভারতবর্ষ অনেক বড় দেশ, পার্সেন্টেজটা হয়তো ওইভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের তুলনা করা উচিত না। আমাদের 150 কোটি লোক, হ্যাঁ, সে তুলনা করা উচিত না।
একটা কথা এখানে খুব পরিষ্কারভাবে উঠে আসছে, যেটা অনেক সংবাদ মাধ্যম বলছে, আপনি কি অভিজিৎ বাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছেন কোনো কেন্দ্র থেকে, তমলুক থেকে?
আমি দাঁড়াবো। অভিজিৎ কে? অভিজিৎটা কে?
না, সংবাদ মাধ্যম, নানা সংবাদ মাধ্যম,
সংবাদ মাধ্যমে তো অনেক কিছুই বলে, সংবাদ মাধ্যমে তো অভিজিৎকে অভিজিৎ করেছে, তো একটা এলিমেন্ট হলো।
যেটা একসময় আপনার বিরুদ্ধে যে কুৎসার প্রচার করেছিল সংবাদ মাধ্যম, যে আপনি নাকি তৃণমূলের হয়ে দালালি করছেন, তৃণমূলের হয়ে,
দালালি করছি, তৃণমূলের দালালি করার কি আছে? তৃণমূল তো করতাম, দালালি করার কি আছে? সত্যি কথা বললে যেটা রিজনেবল কথা সেটা cpim এর পক্ষেও যেতে পারে, congress এর পক্ষেও যেতে পারে, bjp র পক্ষেও যেতে পারে।
না, তারা পরিষ্কার বলতো যে বিভিন্ন ইউটিউব চ্যানেল যে আপনি তৃণমূলের হয়ে রাজ্যসভার টিকিট পাবেন বলেই এই কাজটা করুন।
তা পেয়েছি কি? পেয়েছি কি? তাহলে মুখটা ঘষছে না কেন? কিছু উপায় না দেখলে বলে ওহো রাজ্যসভার টিকিট পাবে। রাজ্যসভার টিকিট নিয়ে আমি কি করব? আমি কি করব? আমার এই যে তোমরা এসে ইন্টারভিউ নিচ্ছ কি রাজ্যসভার মেম্বারের জন্য? তাহলে 16টা রাজ্যসভার না কতজন, কজনের নাম তুমি জানো? ওটা ব্যাপার না।
তৃণমূল এবার কোনো প্রস্তাব বা কং বিজেপি কং cpim জোট থেকে কোনো প্রস্তাব আসেনি আপনার প্রার্থী হওয়ার ব্যাপারে?
congress তো আমি আছি না, আমি ইন্টারেস্ট দেখাইনি। হ্যাঁ বললে তো সবাই দৌড়ে আসবে, ইন্টারেস্ট দেখাইনি।
তাহলে কি একভাবে রাজনৈতিক সন্ন্যাস আপনি নিয়ে নিন?
না, সন্ন্যাস কেন রাখবো? এই তোমরা এসেছো বলছি, বলতে হবে। যে মুহূর্তে আমি একটা দল করছি, যে কী হয় অনেক সময় অসুবিধাটা হয় কি, আমি একটা জায়গা অবধি যেতে পারি সত্যি কথা বলার, তারপর বলা যায় না নিজের দলকে বাঁচাতে। এটা ঘটনা, সেই আমার এখন সেখান থেকে মুক্ত আমি অনেক।
যে বিষয়টা ক্রমশ প্রতীয়মান হয়ে উঠছে যে পশ্চিমবঙ্গে সম্মাননীয় মোদিজি এসেছিলেন, তিনি বললেন দুটো ইস্যু ভয়ঙ্করভাবে আছে, একটা হচ্ছে সন্দেশখালি আর একটা হচ্ছে দুর্নীতি। জনগণের সাধারণ মানুষের যে বেশিরভাগ লোকের আয় 7,000 টাকার বেশি পশ্চিমবঙ্গে হয় না বা গোটা ভারতবর্ষে জুড়ে হয় না, সেগুলো নিয়ে মোদিজি কোনো কথা বলেননি। পশ্চিমবঙ্গের এই দুটো ইস্যু নিয়ে আপনার বক্তব্য কী?
দুর্নীতি সারা ভারতবর্ষেই আছে, ক্ষমতা থাকলে যার হাতে ক্ষমতা সে তার হাতেই দুর্নীতিটা থাকে, তো মোদিজির হাতেও আছে।
হ্যাঁ, পিএম কেয়ার ফান্ড নিয়ে একটা বিরাট দুর্নীতি,
মানে কোন লেভেলে গেছে পিএম ফেয়ার খান, তারপরে ওই যে ওই ইলেকটোরাল বন্ড, কোন লেভেল?
ইলেকটোরিয়াল বন্ড,
আমি congress আমলে জীবনে ভাবতে পেরেছি যে আমার টাকা দেবে আমি হিসাব দেবো না? এ মোদিজির মাথায় সম্ভব, মোদির মাথায় সম্ভব।
আজও তো এখনও সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল যে ব্যাংককে যে হিসেবগুলো দিতে, যে কাদের টাকা কোথায় গেছে। ব্যাংক বলছে যে, স্টেট ব্যাংক বলছে যে জুন মাসে তারা দেবে, মানে নির্বাচনের পরে।
দেবে সেটা, সে তো আছেই, সে ধরনের আছেই। bjp যা করে দিয়ে গেছে কয়েকটা ব্যাপারে, ইলেকটোরাল বন্ড থেকে আরম্ভ করে, স্বপ্নেও আমরা কেউ যারা রাজনীতি করি ভাবতে পারবো না যে ধরনের চুরি চামারিটাকে বুক ফুলিয়ে বলছে this is correct.
Bertrand রাসেলের একজন অনুগামী হিসেবে কি আপনার মনে হয় যে এই মুহূর্তে আপনি অনেক বেশি সত্যের সামনে দাঁড়াতে পারছেন কোনো দলীয় পরিচয়ের চেয়ে বেশি?
দেখো, রাসেল একটা মারাত্মক কথা বলতেন, আমি সবাইকেই বলি, it's better to be mad with truth than to remain sane with lies. সত্যর মুখোমুখি দাঁড়িয়ে মারপিট করতে করতে পাগল হয়ে যাওয়া ভালো, মিথ্যাকে আশ্রয় করে একটা স্বাভাবিক মানুষ জীবনযাপন।
কিন্তু একজন সফল আইনজীবী ক্যাপিটালিজমের সিস্টেমে কতদূর সত্য বলতে পারেন?
সবসময় বলতে পারি, কেন পারবো না? ক্যাপিটাল আইন, দেখো দুটো জিনিস আছে, একটা যেটা হয়েছে ক্যাপিটালিজমটা সোশ্যালিজম করতে গিয়ে, সোশ্যালিজম কোনোদিন বলেনি যে ভাই তোমার রাইট অফ স্পিচ থাকবে না। লেনিন কোনোদিন ভাবতে পারেননি যে সোভিয়েত রাইট অফ স্পিচ থাকবে না, সেটা তো না। সবসময় বলতে পারি, সব কিছু বলা যায়।
পশ্চিমবঙ্গে কংবাম যে জোট রয়েছে তাদের ভবিষ্যৎটা আপনি কীভাবে দেখছেন? তারা কি আদৌ কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারবে গোটা বিষয়টায়?
আপাতত মনে হচ্ছে না, কারণ যে জিনিসটা cpim-এর যেটা হয়েছে, congress এর তো লোক কম, cpim-এর যেটা হয়েছে পেছনে পুলিশ ছিল, তখন যে রোয়াব ছিল সেটা এখন নেই। congress এর 10-12টা ছেলে এলাকায় হাল্লা মাচিয়ে দিতে পারে, cpim-এর 50টা লোক হলেও থাকবে না, ঢুকে যাবে। ওই সেই মিছিল হবে উল্টোডাঙ্গা থেকে, যেখানে আইডেন্টিফাইড হবো না পাড়ায়, সেখানে যাবে, পাড়ার মধ্যে পার্টিটা করবো না।
একটা বিষয় উঠে আসছে, কোনোভাবেই আমরা কোনো ব্যক্তি আক্রমণে যাই না, তো অন্য একটা বিষয় অনেক জায়গায় আমরা শুনছি যে অভিজিৎ বাবুর বাড়িতে ঋত্বিক ঘটকের পোস্টার রয়েছে এবং সেখানে লেখা রয়েছে ভাবো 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 প্র্যাকটিস করো। তার সাথে বামপন্থী নেতৃত্বের একটা অংশের যোগ ছিল। তাহলে এত কিছুর পরেও একটা মানুষ কি করে ফ্যাসিজমের দিকে এগিয়ে যেতে পারছে
অভিজিৎ সম্বন্ধে বলে একটা লোকের ফ্যাসিজমের পড়াশোনা করতে হবে, ফ্যাসিজম করতে গেলে ওই কোনো পড়াশোনা নেই, যা পাচ্ছে বলে যাচ্ছে, হাম হ্যাঁ কালকে ওই জজশিপ চলে যাবে, তারপর কি হবে, তারপর কি হবে?
না? ওনাকে তো দুর্নীতির বিরুদ্ধে একটা আইকন হিসেবে সবাই তুলে দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে তুলে ধরা হয়েছে।
আইকন দুর্নীতির বিরুদ্ধে, হ্যাঁ হ্যাঁ, মানে নপুংসকের আর কি এ বলছে বাচ্চা করবো, যত ফালতু।
এটা তো ভয়ঙ্কর কথা, আমাদের চ্যানেল কেস খাবে না তো এই কথাগুলোর জন্যে।
করুক না কেসটা, আমি এদের দৌড়, আমি বলছি তো আমি ফেস করতে চাইছি, তুমি বলবে ভাই আমি বলিনি, বলতে পারিনি, ও বলে দিয়েছে।
বলুক না, আমি এদের দৌড় দেখেছি তো হাইকোর্টে। 6 বছর তো 56 বছর বয়সে জজ হয়েছে। একটা সাকসেসফুল ছেলে 48-49 বছরে অফার পায়, ওকে 56 বছর দিয়ে ধরাধরির কেস জজ হবার। করুক না, জজ হওয়ার পর যখন বেরিয়ে যায় না, আমি তো দেখেছি সব জুনিয়র অনেকে জজ, বাড়িতে দুটো পুলিশ বসানো থাকে, থানা থেকে ফোন করলেও থানা থেকে পুলিশ আসে না।
সন্দেশখালি নিয়ে বিজেপি একটা ন্যারেটিভ তৈরি করছে, সেই ন্যারেটিভটা হচ্ছে যে ভয়ঙ্করভাবে নাকি সন্দেশখালিতে হিন্দু মুসলমান সংঘর্ষের ঘটনা ঘটেছে, কিন্তু বামপন্থীরা বলছে ওটা জমি মাফিয়ার বিষয়। সন্দেশখালিকে আপনি কীভাবে দেখছেন?
আমি পুরোটা জানি না, ভিতরে বলতে পারবো না। তবে ওই যে বাড়ি বাড়ি রেপ করেছে রোজ, এগুলো ফালতু কথা, যুক্তিতে দাঁড়ায় না।
আরেকটা বিষয় ক্রমশ প্রতীয়মান হয়ে উঠছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যে বিজেপি যে একটা বিরাট প্রচার করছে, মোদিজি এসেও বললেন 42-এ 42টা আসন নাকি বিজেপি পশ্চিমবঙ্গ থেকে পাওয়ার দিকে লক্ষ্য রাখছে। আপনার কি মনে হয়? আমি স্পেকুলেশন বলছি না, বিজেপি হায়েস্টলি কটা পেতে পারে পশ্চিমবঙ্গ?
44টা পাবে, 44টা পাবে, আর কি বলবো,
তাহলে কি তৃণমূলের কোনো বিকল্প এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নেই?
আপাতত নেই, আপাতত নেই। বিজেপি চেষ্টা করছে, এইটা বলা যেতে পারে। সেকেন্ড
তৃণমূলের সবচেয়ে বড় সাফল্য আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে?
সবচেয়ে বড় সাফল্য লোক, দুর্নীতি লোক আছে, সব আছে, কিন্তু মানুষের কাছে পৌঁছেও যাচ্ছে। পাড়ায় তুমি একটা গণ্ডগোল হোক, তৃণমূলের 4টে ছেলেও চলে আসবে, বিজেপি বা congress cpim লোক পাবে না। কংগ্রেসের তাও এক দু নিরীহ টাইপ লোক পাবে না,
কিন্তু কংগ্রেসের তো আজকে এই ভারত জোড়ো ন্যায়যাত্রার পরে যুব প্রজন্মের একটা সমর্থন রাহুল গান্ধী পাচ্ছেন।
সেটা পাচ্ছে, সেখানে পাচ্ছে। যে লেভেলে ইলেকশন পারপাসে সেইটা নেই, ইলেকশন পারপাসে সেটা নেই।
বিজেপির দল থেকে এখন সমস্ত কংগ্রেসের লোকদের তারা ভাঙিয়ে নিচ্ছে এবং কংগ্রেসের লোকেরাও তার দিকে চলে যাচ্ছে। এর পেছনে কি টাকা একটা বিরাট খেলা খেলছে?
ধান্দা ধান্দা ধান্দা, একদম ধান্দা। ওখানে গেলে কিছু পাবো,
ধরুন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার বিরুদ্ধে বিজেপি অভিযোগ করেছিল যে উনি চিটফান্ড কাণ্ডের মূল নায়ক, পরে তিনি আজকে অসমের মুখ্যমন্ত্রী।
কি করা যাবে? প্রথমত আগে যেমন একটু চক্ষু লজ্জা ছিল আমরা যারা রাজনীতি করি, এখন চক্ষু লজ্জাটা চলে গেছে আমাদের। আজ cpim ক্ষমতায় থাকলে অনেকে cpim করতো, চলে গেছে, কি করবো তো।
আপনি একটা কথা খুব ক্লিয়ারলি বলেন যে মার্কসের সময় একটা আনরিস্ট্রেন্ট ক্যাপিটালিজম ছিল 1848-এ, হ্যাঁ, যখন মার্কস কমিউনিস্ট ম্যানিফেস্টো লিখছিলেন। কিন্তু আজকে ক্যাপিটালিজম একটা রিস্ট্রেইন জায়গায় এসছে। কিন্তু আজকেও দেখছি গাফাম, মানে 4টে 5টা সংস্থা, গুগল, মাইক্রোসফট, এরকম 4-5টা সংস্থার হাতে গোটা মার্কেটের 80% কুক্ষিগত হয়ে যায়।
এটা বড় কম্পিটিশানে আছে, কি মার্কেটে? ওদের মার্কেটের, তোমার চাল ডালের মার্কেটে আছে তা নয়, ওদের মার্কেটে আছে।
গুগল কি করছে? গুগল তোমার আমার ডেইলি লাইফে চাকরির ব্যাপারে এ করছে, তার নিজেরটা বাড়িয়েছে।
কিন্তু কৃষক আন্দোলন থেকে যে বক্তব্য উঠে আসছে, তারাও বলছে মাল্টি ন্যাশনালরা সম্পূর্ণ কৃষিটাকে দখল করে নিতে চাই।
দেখো, দুটো জিনিস দখল করে নিতে চাইছে কি, জমিটা কারা চাষ করবে? কৃষকরাই করবে। বিক্রিটা কে করবে? আমি কিনে নেবো ভাই।
নীলকর সাহেবদের দাদন দেবো, আমি কিনে নেব।
না, নীলকর সাহেবরা জোর করতো ভাই, এইতে করতেই হবে। এখানে তা নেই, এখানে কম্পিটিশান আছে, গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট রক্ষাকর্তা নিশ্চয়ই আছে।
মাইকেল ফাকুয়ামা একসময় বলেছিলেন এন্ড অফ হিস্ট্রির কথা, আজকে তিনি কিন্তু অন্য কথা বলছেন। তিনি বলছেন না, অবশ্যই আজকে কিন্তু মার্ক্সবাদের একটা প্রাসঙ্গিকতা আছে। আপনি কি মনে করছেন যে ওটা ছাড়ুন, এমনি সার্বিকভাবে কি একবিংশ শতকে মার্ক্সবাদ আবার নতুনভাবে ফিরে আসতে পারে?
এটা আমি বলতে পারছি না, আমি পড়িনি। দেখো, কম্পিটিশানের মার্কেট, কম্পিটিশান মার্কেটে মার্ক্সবাদের কোনো জায়গা নেই, ও থিওরিটিক্যালি কোনো জায়গা নেই।
ভারতীয় দর্শনের বেশিরভাগ যে শাখাগুলো আছে সেখানে আমরা দেখেছি তারা ঈশ্বর চিন্তার চেয়ে বেশি অনেক মানব চিন্তার ওপর জোর দিচ্ছে। আবার বিজেপি, সাভারকার নিজে বলেছে হিন্দুত্বের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। তাহলে এই যে বিজেপির যে ন্যারেটিভ হিন্দুত্বের, সেই ন্যারেটিভে মধ্যবিত্ত আস্থা রাখছে কী করে? মধ্যবিত্তের একটা অংশ।
মধ্যে জানি না, সে তো অনেক কিছু থেকে আস্থা দেখে বিভ্রান্ত হতে পারে, ভ্রান্তি হতে পারে। তো ইয়েতে মানুষের পাশে না দাঁড়ালে হয় না। এই যে একটা পিকুলিয়ার জিনিস আছে, আমার সেদিন আমার মনে আছে স্নেহাংশু আচার্য আমায় দেখিয়েছিলেন একটা মার্কসের। তো একজন খুব চেঁচাচ্ছে ওর চেম্বারে এসে ওপরে, এই হয়েছে সেই হয়েছে। তো বললো বসো। বললো যেখানে মার্ক্সবাদ আসবে, মানে যেখানে সোশ্যালিস্টিক সোসাইটি, সেখানে সেক্স অ্যান্ড লাভটা আলাদা থাকবে। কারণ সবার হাতে তো টাকা আছে বা টাকা নেই, সুতরাং লাভটা সেক্সের মাধ্যমে কেনা যাবে না। তো এসব কথা তো আজকাল পড়াশোনার লোকও নেই, শুনিও না। হ্যাঁ, সুতরাং ওই জিনিসটা আছে যে তোমার কেনার ক্ষমতা যদি বেশি কম থাকে, মানে গভর্নমেন্টের আন্ডার, তখন তুমি এক্সপ্লয়টেশনের ইয়ে থাকে, সুযোগটা থাকে।
70 দশকের চেয়ে তো আজকে রাজনীতিতে অনেক লাইমলাইট পড়ছে। আজকে দেখেছি একটা সময় 70 দশকে যদি মণিপুরে নির্বাচন হতো সেটা লাইমলাইটে আসতো না। তার মানে কি একটা রাজনীতিতে ডিসেন্ট্রালাইজেশন হয়েছে? রাজনীতি অনেক।
কিছুটা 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 ডিসেন্ট কোথায়, সেই তো bjp আছে, সেই তো congress আছে ওপরে। স্টেট ওয়াইজ ডিসেন্ট্রালাইজেশন হয়েছে, but whether it's or good or bad এখনও দেখার।
আঞ্চলিক পার্টির নেত্রী হিসেবে আপনি বারবার বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মাটির গন্ধটা সবচেয়ে ভালো শুঁকতে পায়। মমতার এই মাটির গন্ধ শুঁকতে পাওয়ার কয়েকটা উদাহরণ যদি আমাদের দেন।
না না, সেটা উদাহরণ না, বুঝতে পারে ও যা সময় দেয় অপোজিশন পলিটিক্স তো কেউ দেয় না, সকাল থেকে রাত অবধি এটা ঘটনা। যে কোনো লোকের নাম মনে করতে পারে, মানে ওর দলের যারা ওখানে, এইটা একটা বিরাট ব্যাপার মমতা ব্যানার্জির, ডাউন টু আর্থ খুব।
কিন্তু ইন্টালেকচুয়ালিটির জায়গায় যদি দেখি তাহলে সেখানে বুদ্ধদেব বাবুর তো একটা বিরাট একটা জায়গা রয়েছে।
বুদ্ধদেবের বাবুর ক্ষমতাটা হলো দারুণ লোক, ভদ্রলোক, সৎ লোক, কিন্তু সে হ্যাঁ, কিন্তু তিনি পার্টির বাইরে যেতে পারবেন না, ওকে জেতায় পার্টি, ও পার্টিকে জেতায় না।
লেখক অসাধারণ লেখক।
মমতার ঠিক উল্টো, এই ডিফারেন্স।
কিন্তু আমরা দেখছি মমতার দল থেকেও হৈ হৈ করে মানুষজন এই মুহূর্তে তৃণমূলে যাচ্ছে। এই বিষয়টাকে আপনি, বা সরি বিজেপিতে যাচ্ছে, ভেরি সরি বিজেপিতে।
তৃণমূলে যাচ্ছে মানে হতে পারে, হতে পারে, সুযোগ সুবিধে তো পেয়ে তো তৃণমূলে গেছে।
তারপরে রাজনীতিক কোনো আইডিওলজির জায়গা থাকবে না।
এমনি না, মোটামুটি দাও পাবো আর দেবো, আইডিওলজি ফাইডিওলজি কি নেই,
এই যে আগে রাম পরে বাম একটা তত্ত্ব আসছে, রামরেড তৈরি হচ্ছে অনেকে, তারা বলছে বিজেপি এলে নাকি বামপন্থা আরও শক্তিশালী হতেও পারে পরবর্তীকালে। এই বিষয়টাকে আপনি কি বলবেন?
এটা বলতে পারবো না। এটা বলবো আর রামেরা ছেড়ে দেবে জায়গা দখল করে।
ত্রিপুরা তো ছাড়েন
তাই তো বলছি, আমি ক্ষমতায় পেলাম রাম আর তোমায় বামকে ছেড়ে দেবো, হয় না।
না, তাদের যুক্তি হচ্ছে বিজেপির যেহেতু কোনো সংগঠন নেই, তারা ক্ষমতায় এসে গেলে পুরো সংগঠনের জোট।
সংগঠনটা ক্ষমতা আসবে কি করে সংগঠন না থাকলে? তাহলে বামেরা তো নিজেরাই আসতে পারে।
হ্যাঁ, সেটা তো সবচেয়ে বড় প্রশ্ন।
তাহলে
আপনাকে আর দুটো কোয়েশ্চেন করে আজকের মতো আমরা আলোচনাকে শেষ করব, অন্যদিন অনেক বেশি কথা বলবো বলে। আপনার কি মনে হয় যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতি এবং জাতীয় রাজনীতিতে কি টেন্ডেন্সি হবে, যে আগামী দিনে কি একটা কোয়ালিশন সরকার জাতীয় রাজনীতিতে আসতে চলেছে? কেননা কোনো দলই কি সংখ্যাগরিষ্ঠতা পাবে না?
না, সংখ্যাগরিষ্ঠতা হয়তো পাবে, কিন্তু কোনো না কোনোভাবে কিছু রিজিওনাল পার্টিদের ওপর নির্ভর করতে হবে। হয়তো আমি ইন্ডিভিজুয়ালি মেজরিটি তো রিলাই করতে হবে কিছু দলকে নিয়ে সঙ্গে।
একটা প্রচার এর আগে খুব মানে তুঙ্গস্পর্শী হয়েছিল, বাংলার মেয়ে এবার প্রধানমন্ত্রী হবে, এই বিষয়টাকে আপনি কি,
এখন সম্ভব না। এক যদি সারা ভারতবর্ষে উল্টি হয় তখন সেই দেবগুড়ার মতো হয়ে গেল, আদারওয়াইজ not.
India জোট কি কোনো ভেলকি শেষ লগ্নে দেখাতে পারবে? কেননা কালকে অখিলেশ সিং যাদব বললেন যে বিহারে 40টা আসন আছে, 80টা আসন উত্তরপ্রদেশে আছে এবং উত্তরপ্রদেশ জুড়ে এই মুহূর্তে ছাত্র বিক্ষোভ চলছে।
দেখা যাক, দেখা যাক, এটা বলে তো খালাস, না দেখে না আছিয়ে বিশ্বাস নেই।
তিনটে বিষয় যদি আপনি আমাদের বলেন আজকের মতো শেষ প্রশ্ন, যে এই মুহূর্তের রাজনীতিতে আপনি পরিবর্তন আনতে চান,
পরিবর্তন আনতে চাই মানে
মানে তিনটে বিষয় এমন আছে যেটা আপনার মনে হয় যে সেটা সবচেয়ে খারাপ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, আপনি সেটার পরিবর্তন করতে পারেন।
একটা হলো লোক ভোট যাতে দিতে পারে ভালো করে, সেটা এখনও আটকে আছে, এটা প্রথম। আর কি বলবো, এইটাই মেন।
তাহলে এ কথা ক্লিয়ার যে লোকসভা ভোটে আপনার প্রার্থী হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না না না, আমার এই বয়সে আর ভয়ানক খাটনি বেরোয়, ভয়ানক টাকা থাকতে হবে, পয়সার ওপর নির্ভর করে ভোটটা হয়। আমার ইচ্ছাও নেই, আর আছি, আনন্দে আছি।
ফলে এক অদ্ভুত যুক্তিতর্ক গল্পের ভেতর দিয়ে আমরা খোঁজার চেষ্টা করলাম সেই তীব্র শব্দকে যার নাম Arunava Ghosh. অরুণাভদা, আপনাকে অনিশেষ ধন্যবাদ। Kathamukh এর বন্ধুদের কিছু বলবেন?
কত তো দেখছে তো অনেকে ফোন করে, এই কি বলেছো, এই এগেনস্টে পক্ষে বলে, আর কি বলবো।